কোনো ঘরের মা বাংলার কোনো মা আমি বিশ্বাস করি বাংলার মা তারা কখনো এই ঘৃণ্য কাজে কোনো সহায়তা করবার মানসিকতা রাখতে পারে না পারে না পারে না এখানকার পুলিশ বাহিনী তাদেরকে বলবো নিজের বাড়িতে গিয়ে মা বোনকে জিজ্ঞেস করুন খালি আপনারা যে তারা আপনাদের এই কর্মকাণ্ডে সমর্থন করছে কি না করছে না এই অন্যায়ের হাত থেকে বাংলা মুক্ত হোক এই অন্যায় থেকে বাংলা মুক্তি পাক দোষীদের শাস্তি হোক কিছু বড় দাবি নয় দোষী বার করুন শাস্তি হোক আপনার পার্টির লোক হলে আপ শাস্তি কেউ বলেনি আপনার পার্টির লোক করেছে মানে এটা নয় এটা তৃণমূল পার্টি তার জন্য দায়ী না আপনি সেটা বলবেন আমার পার্টির লোক করেনি যেমন আপনি এর আগে বলেছেন কেউ কোথায় চুরি করেছে জানি না এরপর চোরদের জায়গা দিবো না একবার ভোট দিন আমাকে বিশ্বাস করুন আপনাদের দরকার থালা বাটি বাসন বেজে দেব আরেকবার মিথ্যে কথা বলে দিন আপনি সেটা নাই মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার কুণাল ঘোষ তার একটাই কারণ যাতে কেউ আন্দোলন করতে না পারে আরেক ধরনের দমন পীড়ন এটা তারা কেউ হৃহস্ত আন্দোলন করেনি তারা শান্তিপূর্ণ আন্দোলন করেছে সেই শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকার সকলের আছে শামবাজারে একটা মুন্ না যেখানে খুঁজি সেখানে আন্দোলন হবে আপনি এইভাবে আন্দোলন ঠেকাতে পারবেন না এই আন্দোলন মানুষের মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে এই আন্দোলন মানুষের মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে সামবাজার আরজি করা রাস্তায় নয় হয়তো সেখান থেকে ভিড় হটে দিয়ে আবার তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হবে ঘর তো ভাঙা হয়নি তাই পুরো তথ্য লোপাট হয়তো হয়নি আন্দোলনকারীদের সরিয়ে দেওয়া মানে তাদের নজর থেকে শামবাজার আর্জিকরকে করকে সরিয়ে দেওয়া হয়তো ভাবছেন যদি কিছু করা যায় এখানকার পুলিশ বাহিনী তাদেরকে বলবো নিজের বাড়িতে গিয়ে মা বোনকে জিজ্ঞেস করুন খালি আপনারা যে তারা আপনাদের এই কর্মকাণ্ডে সমর্থন করছে কিনা করছে না কোনো ঘরের মা বোন বাংলার কোনো মা বোন আমি বিশ্বাস করি বাংলার মা বোনদেরকে তারা কখনো এই ঘৃণ্য কাজে কোনো সহায়তা করবার মানসিকতা রাখতে পারে না পারে না পারে না এই অন্যায়ের হাত থেকে বাংলা মুক্ত হোক এই অন্যায় থেকে বাংলা মুক্তি পাক দোষীদের শাস্তি হোক এমন কিছু বড় দাবি নয় দোষী বার করুন শাস্তি আপনার পার্টির লোক হলে কারো শাস্তি হোক কেউ বলেনি আপনার পার্টির লোক করেছে মানে এটা নয় নয়টা তৃণমূল পার্টি তার জন্য দায়ী না আপনি সেটা বলবেন আমার পার্টির লোক করেনি যেমন আপনি এর আগে বলেছেন কে কোথায় চুরি করেছে জানি না এরপর চোরদের জায়গা দিব না একবার ভোট দিন আমাকে বিশ্বাস করুন আপনাদের দরকার থালা বাটি বাসন ভেজে দেব আরেকবার মিথ্যে কথা বলে দিন আপনি সেটা